ধরি এবিসিডি ও ইএফজিএইচ যথাক্রমে টি ও টি প্লাস ডিটি তাপমাত্রায় দুটি সমোষ্ণ রেখা। এবিসিডি ও ইএফজিএইচ, এবিসিডি এর তাপমাত্রা টি আর ইএফজিএইচ রেখার তাপমাত্রা T plus D T. A B O EF অংশের বি ও এফ বিন্দুতে বস্তু সম্পূর্ণ তরল অবস্থায় থাকে। এ বি ও ইএফ অংশের বি ও এফ বিন্দুতে বস্তু সম্পূর্ণ তরল অবস্থায় থাকে। এ বি অংশে ও ইএফ অংশে এটা নিম্নগামী হওয়ার কারণ হচ্ছে এই অংশে চাপ কমে, চাপ কমার কারণে এটা নিচের দিকে যায়। তো এ বি অংশ ও ইএফ অংশ চাপ কমার কারণে এরা নিম্নগামী হয়, আর বি ও এফ অংশে বস্তু সম্পূর্ণ তরল অবস্থায় থাকে। বিসি ও এফজি এর পরিবর্তন সম্মুখগামী। বিসি ও এফজি এর পরিবর্তন হচ্ছে সম্মুখগামী। তো এফজি অংশ আর বিসি অংশ, এই অংশ এক্স অক্ষের প্যারালাল হওয়ার কারণ হচ্ছে এই অংশে চাপের কোনোরূপ পরিবর্তন হয় না। বিসি অংশেও চাপের পরিবর্তন হয় না, এফজি অংশেও চাপের পরিবর্তন হয় না, শুধুমাত্র আয়তনের পরিবর্তন হয়। তো আয়তনের পরিবর্তন হওয়ার কারণে এটা সামনের দিকে অগ্রসর হয়। আর এদের মাঝামাঝি অংশে বস্তু আংশিক তরল ও আংশিক বায়বীয় অবস্থায় থাকে। সি ও জি বিন্দুতে বস্তু বায়বীয় অবস্থায় থাকে। সি বিন্দু ও জি বিন্দুতে বস্তু বায়বীয় অবস্থায় থাকে। এফ ও জি অবস্থায় বস্তুর আয়তন যথাক্রমে ভি ওয়ান ও ভি টু। এফ অংশে আয়তন ভি ওয়ান ও জি অংশে আয়তন ভি টু। তরলের সম্পৃক্ত বাষ্পচাপ যথাক্রমে পি ও পি প্লাস ডিপি। এই অংশে চাপ হচ্ছে পি আর এই অংশে চাপ হচ্ছে পি প্লাস ডিপি। দুটি রুদ্ধতাপীয় রেখা, এফ এম একটা রুদ্ধতাপীয় রেখা আর একটা রুদ্ধতাপীয় রেখা হচ্ছে জি এন। এফ জি পথে বস্তু কর্তৃক শোষিত তাপ কিউ ওয়ান, এফ জি পথে বস্তু কর্তৃক শোষিত তাপ কিউ ওয়ান ও বাষ্পীভবনের সম্পৃক্ত সুপ্ত তাপ এল প্লাস ডি এল। বাষ্পীভবনের সম্পৃক্ত বাষ্পীভবনের সুপ্ত তাপ এল প্লাস ডি এল। বাষ্পীভবনের সুপ্ত তাপ হচ্ছে একক ভর বিশিষ্ট কোনো তরল পদার্থকে যে তাপ দিলে তা সম্পূর্ণরূপে বাষ্পে রূপান্তরিত হয়, কিন্তু তরলের তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, সেটা হচ্ছে বাষ্পীভবনের সুপ্ত তাপ। রুদ্ধতাপীয় রেখা এন এম পথে কিউ টু তাপ বর্জন করলে তা এল এর সমান হয়। রুদ্ধতাপীয় রেখা এন এম পথে, এই পথে যদি কিউ টু পরিমাণ তাপ বর্জন করে তাহলে তা এল এর সমান হয়।
তো এখন কার্নো চক্র অনুযায়ী আমরা জানি Q one by T one equals to Q two by T two. এখান থেকে লেখা যায় Q one by Q two equals to T one by T two. তো আমরা যদি লব থেকে হর বিয়োগ করি উভয় পক্ষে, তাহলে পাই Q one minus Q two divided by Q two equals to T one minus T two divided by T two. এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। আচ্ছা, যেখানে কিউ ওয়ান সমান হচ্ছে L plus D L, Q two সমান হচ্ছে এল, টি ওয়ান সমান হচ্ছে টি প্লাস ডিটি এবং টি টু সমান হচ্ছে টি। এদের মান যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে পাই L plus D L minus L divided by L equals to T plus D T minus T divided by T, D L by L equals to D T by T. এখান থেকে আমরা ডিএল এর মান বের করলে আসে D T by T into L. এটাকে আমরা দুই নং সমীকরণ হিসেবে ধরি। আবার সম্পূর্ণ কার্নোচক্রে কৃত কাজের যদি আমরা হিসাব করি তাহলে W equals to Q one minus Q two. আমরা জানি Q one minus Q two equals to D L. আবার সম্পূর্ণ কৃত কাজ এফ জি এম এন সামান্তরিকের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ এখানে যে সামান্তরিকটা তৈরি হয়েছে এফ জি ও এম এন, এই সামান্তরিকের ক্ষেত্রফলই হচ্ছে সম্পূর্ণ কৃতকাজ। তো আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা। তো এই ক্ষেত্রে ভূমি এম এন এটা সমান আমরা পাই এফ জি, অর্থাৎ এফ অংশের আয়তন ভি ওয়ান ও জি অংশের আয়তন ভি টু, এদের বিয়োগফল। তো আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো, অর্থাৎ V two minus V one হচ্ছে ভূমি, আর উচ্চতা, উচ্চতা হচ্ছে এই অংশে যদি পি হয় চাপ, আর এই অংশে চাপের পরিবর্তন হচ্ছে পি প্লাস ডিপি। তো এই মাঝখানের অংশের যে পরিবর্তনটা সেটা হচ্ছে ডিপি, আর এটাই হচ্ছে লম্বিক দূরত্ব বা সামান্তরিকের উচ্চতা। লম্বিক দূরত্ব হচ্ছে এফ জি আর এম এন এর লম্বিক দূরত্ব। তো আমরা সামান্তরিকের ক্ষেত্রফল পাই F G into F G ও এম এন এর লম্বিক দূরত্ব। তো এফ জি হচ্ছে V two minus V one ও এফ জি ও এম এন এর লম্বিক দূরত্ব বা উচ্চতা হচ্ছে ডিপি। আবার আমরা এর আগে পেয়েছি সম্পূর্ণ কার্নোচক্রের সম্পূর্ণ কৃত কাজ সমান ডিএল, তাহলে লেখা যায় D L equals to V two minus V one into D P.
তো ডিএল এর যে মান আমরা দুই নং সমীকরণে পেয়েছিলাম সেটা যদি বসাই তাহলে আসে D T by T into L equals to V two minus V one into D P, অর্থাৎ L by T into V two minus V one equals to D P by D T, বা D P by D T equals to L by T V two minus V one. এটাই হচ্ছে ক্লসিয়াস ক্লাপেরণ সমীকরণ। তবে এটা কাজের ক্ষেত্রে, যদি আমরা তাপের এককের ক্ষেত্রে বের করি তাহলে এক্সট্রা এখানে জুল গুণ করতে হবে, অর্থাৎ D P by D T equals to J L divided by T into V two minus V one.